এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর জাতীয় ঈদগাহ মাঠ প্রাঙ্গণে। প্রতি বছরই দেশের মন্ত্রী মাননীয় পর্যায়ের লোক থেকে সাধারণ মানুষজন এই একই প্যান্ডেলের নিচে ঈদের জামাত আজ আদায় করে থাকেন। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঈদের আগ মুহূর্তে জাতীয় ঈদগাহর সর্বশেষ পরিস্থিতি।
কথা বলবো কি কথা বলবো? এই যে কতদিন লাগলো এই করতে? তো লাগছে প্রায়
দর্শক, আমরা কথা বলার চেষ্টা করব এই জাতীয় ঈদগাহ প্রস্তুতিকরণের সময় করণের একজন এই জাতীয় ঈদগাহ প্রস্তুতের একজন কর্মচারীর সাথে। কতদিন লাগছে ঈদগাহ মাঠটি তৈরি করতে?
ঈদগাহ মাঠ তো পরে পুরো কাজ করতে এক এক মাসের উপর লেগেছে গা। এক মাসের থেকে রোজার আগের থেকে শুরু করছে বাঁশপালা খুঁড়ি করে বাঁধা, আগামীকাল পর্যন্ত করতে হবে।
পুরাটাই কি হয়ে গেছে নাকি আরো কোনো কাজ বাকি আছে?
এখন পুরা কমপ্লিট স্টেজের কাম শেষ, অনেকের নিচের বিছানা তেরাফল বিছাইব, এগুলো করবো, পরীক্ষা নিরীক্ষা করবো, দেখবো।
আনুমানিক কত টাকার কাজ হয়েছে এই পুরো মাঠটি প্রস্তুত?
এটা তো কন্ট্রাক্টর বলতে পারবো, এটা তো আমরা বলতে পারবো না, আমরা তো পরিচ্ছন্ন কর্মী।
দর্শক, একজন পরিচ্ছন্ন কর্মীর সাথে কথা বলে জানতে পারলাম ঈদগাহ মাঠের প্রস্তুতি প্রায় শেষ। গত এক বছর এক মাস ধরে এই কাজটি করে করছেন তারা, এবং আর একদিন করলেই ঈদগাহ মাঠের প্রস্তুতি সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। জাতীয় আসন্ন ঈদ উল ফিতর এর প্রস্তুতির জন্য প্রায় জাতীয় ঈদগাহ মাঠ প্রায় প্রস্তুত। মাঠের সর্বক্ষণে প্যান্ডেল দিয়ে আবৃত করা হয়েছে, যাতে করে বৃষ্টি বা রোদে মুসল্লিদের নামাজ পড়তে কষ্ট না হয়। দর্শক, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এখনও কিছু পরিচ্ছন্ন কর্মী নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এই ঈদগাহ মাঠটি প্রস্তুতের জন্য।
ঈদগাহ মাঠের প্রতিটি প্যান্ডেলের প্রতিটি সারির নিচেই দেওয়া হয়েছে ফ্যান এবং লাইট। ঈদগাহ মাঠের নিরাপত্তা নিশ্চিতের জন্য বসানো হয়েছে বিশেষ সিসিটিভি ক্যামেরা। মাঠের প্রায় প্রতিটি কোনায় ক্যামেরা বসানো হয়েছে যাতে করে আসন্ন ঈদুল ফিতরের নামাজটি এখানে নিরাপত্তার সহিত পড়া যায়। দর্শক, আপনাদেরকে যদি আরও দেখানোর চেষ্টা করি, এই মাঠে, জাতীয় ঈদগাহ মাঠে বিশেষ সম্মানীয় ব্যক্তিবর্গ যেমন মন্ত্রিসভার লোকজনদের জন্য আলাদা করে জামাতের ব্যবস্থা করা হয়েছে। বাঁশ দিয়ে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয় এবং সাধারণ জনগণের জন্য বানানো হয়েছে আলাদা প্যান্ডেল। মাঠের কিছু কিছু অংশে এখনও প্যান্ডেলের কাপড় দেখা যাচ্ছে। হয়তো আর একদিন কাজ করলেই মাঠ সম্পূর্ণ প্রস্তুত হয়ে যাবে। আসন্ন ঈদুল ফিতরের জাতীয় ঈদগাহ প্রস্তুতের এই ছিল সর্বশেষ পরিস্থিতি।